একটি রুমের ভিতরে স্বামী স্ত্রী বা বৈধ সম্পর্ক ছাড়াই আড়াই থেকে তিনটা বছর কেমনে থাকতে পারে, কিভাবে থাকতে পারে? জাতি প্রশ্ন করেছে, জাতির কাছে প্রশ্নবিদ্ধ। এমনটি স্বামী স্ত্রী কোনো সম্পর্ক নেই, কিন্তু একই ছাদের নিচে আড়াইটা বছর অতিবাহিত করল। বাংলাদেশের টিকটক সেলিব্রিটি নাম হলো মামুন ও লায়লা। এই দুইটা নামের সাথে পরিচিত এমন কোনো ব্যক্তি নেই যে নেই, সবাই চেনে জানে। রিসেন্টলি লায়লা তার বৈবাহিক সম্পর্কে সম্পর্কে সে সোশ্যাল মিডিয়াতে লাইভ অনুষ্ঠানে এসে সে বলেছে যে মামুনের সাথে আমার বৈবাহিক কোনো সম্পর্ক নেই। তাহলে বৈবাহিক সম্পর্ক ছাড়া আড়াই তিনটা বছর ছিল একটা ছাদের নিচে। আমরা ইতিপূর্বে বেশ কিছুদিন আগের একটি ঘটনা দেখেছি, মামুন লায়লাকে চরম মারধর করেছিল, তারপরে আবার কিন্তু একত্রিত হয়েছিল। এখন আবার বিশাল ফাটল। এখন সত্যটা জাতির কাছে সুস্পষ্ট পরিষ্কার। এখন তারা বলছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, কিন্তু আড়াই থেকে তিনটা বছর অতিবাহিত করলো। এখন আমাদের প্রশ্ন হলো, আল্লামা মামুনুল হক তার বৈধ স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিল, অপরাধ কতটুকু? একজন আলেম কেন বউ নিয়ে রিসোর্টে গেল? সোনারগাঁ হোটেল, যেটাকে সোনারগাঁ রিসোর্ট বলা হয়, সেখানে কেন গেল? এটা হলো সাংবাদিকের প্রশ্ন। এইটিই হলো আল্লামা মামুনুল হকের অপরাধ ছিল। তার বৈধ স্ত্রীকে নিয়ে যাওয়াতে সাংবাদিকেরা প্রশ্ন করলো যে এটাকে, আল্লামা মামুনুল হক বললেন ইনি আমার স্ত্রী। তো ইনি আপনার যদি স্ত্রী হয় তাহলে কাবিননামা দেখান। হাস্যকর কৌতূহল একটি কথা, আপনারাই জবাব দিন, কেউ কোনো স্ত্রী নিয়ে যদি ঘর থেকে বের হয়, সাথে কি কাবিননামা নিয়ে বের হয়? জবাব দেন। আমি আমার স্ত্রীকে নিয়ে আমি রাস্তায় বের হলাম, আমি বাজারে যাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, কেউ যদি জিজ্ঞেস করে মাওলানা সাহেব এটাকে, আমি বললাম স্ত্রী, কাবিলনামা দেখান। কাবিলনামা না দেখাতে পারলে কি এটা আমার স্ত্রী না? এমনটি প্রশ্ন করে আল্লামা মামুনুল হককে হেনস্থা করেছে, অপমান অপদস্থ করেছে। অপমান অপদস্থ করেই ক্ষান্ত হয়নি, পরিশেষে তারা আল্লামা মামুনুল হককে জেলখানায় তুলতেও বাধ্য হয়েছিল। বৈধ স্ত্রীকে নিয়ে ঘোরা, বৈধ স্ত্রীকে নিয়ে রিসোর্টে থাকার পরেও যদি তাকে মাম আদালতে যেতে হয়, জেলখানায় যেতে হয়। তাহলে এই যে মামুন আর লায়লা যে গর্হিত কাজ করলো, নির্লজ্জা কাজ করলো, ফাহেসার কাজ করলো, এমনকি জাতিকে জেনার দিকে ঠেলে দেওয়ার মতন এমন অশ্লীল ফাহেসামূলক কাজ করেছে, এই কাজের দরুনে আপনাদের আইনে এখন কি আসবে? মামুনুল মামুন এবং লায়লার বিষয়টা নিয়ে কি আসবে? মূলত মামুন আর লায়লার বিষয়টা বলা কোনো ইন্টারেস্ট নেই, কারণ সে আমার ইসলামের এমন কোনো কল্যাণমূলক কাজের দিকে অগ্রসর হয়নি। কিন্তু জাতিকে অতীতের কথা স্মরণ করে দেওয়ার জন্যই মূলত মামুন আর এই লায়লার বিষয়টা নিয়ে আমি উপস্থিত হয়েছি। মামুন আর লায়লা যেটা দেখা গেছে, তারা বৈবাহিক সম্পর্ক নেই। তাদের বয়সের ডিস্টেন্স, একজনের বয়স বিয়াল্লিশ বছর আর একজনের বয়স হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ বছর। তাহলে বয়সের ডিস্টেন্স কতটুকু? আচ্ছা, বয়সের ডিস্টেন্সটা আমরা ধরলাম না। এখন বৈবাহিক সম্পর্ক ছিল কিনা, তাদের মধ্যে বৈবাহিক কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তারা দুজন একই সাথে অর্ধুলঙ্গ ছবি, অর্ধুলঙ্গ ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে, টিকটক, এমনকি ইউটিউবের, এমনকি গুগলের অনেকগুলো সফটওয়্যারে তারা এগুলো ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে ওরা কি করেছে? ওরা নিজেরাও জেনার মতন অপকর্ম করেছে, ফাহেসা কাজ করেছে এবং জাতিকেও অপকর্মের দিকে ঠেলে দিয়েছে। কত বড় অপরাধ করেছে। এরপরে আবার তারপরেও হলো ওরা ওদের বৈবাহিক সম্পর্ক ছাড়া একই রুমের ভিতরে আড়াই থেকে তিনটে বছর অতিবাহিত করলো। এখন আল্লামা মামুনুল হকের বিষয় নিয়ে আপনারা যেমন কঠিন পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কঠিন পদক্ষেপ, যে পদক্ষেপের কারণে আল্লামা মামুনুল হক এক টানা তিনটি বছর জেলখানার মধ্যে আবদ্ধ ছিল। এখন মামুন আর লায়লার বিষয় নিয়ে আপনারা কি করবেন? কই সাংবাদিক কোথায় গেল? সাংবাদিক কোথায় গেল? যে সাংবাদিকরা আজকে এই মামুন আর লায়লার বিষয়টা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এই হলুদ সাংবাদিকগুলো বাংলাদেশকে একদম মানে মিথ্যা ইনফরমেশন প্রচার করে। আমি সবাইকে বলতেছি না, কিছু সংখ্যক আছে যে এরা মিথ্যা সংবাদ প্রচার করে জাতিকে বিভ্রান্তি করছে, সঠিক সংবাদ প্রচার করে না। এই জন্য কি সাংবাদিক সাংবাদিক হলো জাতির শ্রেষ্ঠ বিবেক, সাংবাদিক হলো জাতির শ্রেষ্ঠ বিবেক। এই সাংবাদিকগুলো যখনই তারা সঠিক তথ্য প্রচার না করে মিথ্যা তথ্য যখন প্রচার করতেছে, তখন জাতির শ্রেষ্ঠ বিবেকগুলো এমনটাই ধ্বংসের দিকে চলে গেছে, যার কারণে আজকে জাতি বিভ্রান্তি। আমি আমার বাস্তব চোখে দেখা কথা বলতেছি।
টেলিভিশনে সংবাদ প্রচার হচ্ছে, অনেক মানুষ বসা আছে, এখন একে অপরের মধ্যে আলোচনা করতেছে যে বাবা এই সংবাদ শোনার চাইতে টেলিভিশনের অন্য কোনো অনুষ্ঠান দাও, আমরা সেই অনুষ্ঠান দেখি, কারণ সব তথ্যগুলো একেবারে মিথ্যা, ভিত্তিহীন আর মুখ বানোয়াটে। এই এই খবর শুনে এটা আবার আমাদের মধ্যে প্রচার হলে বরং এটা আরও বিভ্রান্তি হয়ে যাবে, জাতি ক্ষতিগ্রস্ত হবে। আর এগুলো দেখার দরকার নেই। সাধারণ জনগণ, সাধারণ মানুষ এই সংবাদগুলোর প্রতি কতটা অনীহা, কতটা অবজ্ঞা, কতটা অবহেলা, তারা কেউ মেনে নিতে পারে না। কারণ ওই যে সঠিকটা প্রচার হয় না, মিথ্যা বিভ্রান্তিমূলক, ভিত্তিহীন এমন সংবাদগুলো প্রচার হয়। মানুষ তো জেনে গেছে, বুঝে গেছে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। মূল বিষয় হলো মামুন আর লায়লা। আজকে আমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ওয়েবসাইটে আমরা যেগুলো দেখতে পাচ্ছি তা হলো, বিশেষ করে এই টিকটকারগুলো ব্যাপক অশ্লীলতার দিকে ঠেলে দিচ্ছে, ব্যাপক অশ্লীলতা। অন্যান্য বেশ কিছু রাষ্ট্রে কিন্তু টিকটক আইডি ইউজ করার কোনো পারমিশন নেই, একেবারে পারমিশন নেই। কেন পারমিশন নেই? কারণ এগুলো অশ্লীল ফাহেসা এগুলো ছড়ায়। আর ইসলামে অশ্লীল ফাহেসার সবচাইতে শাস্তি হলো মৃত্যুদণ্ড। আমার দেশে যদি কোরআনের আইন যদি থাকতো, জেনার দায়ে কত মানুষকে যে হত্যা করা হতো, জেনার দায়ে কত মানুষকে যে পাথর ঠেলে রজম করা হতো, এইটা কিন্তু হিসাব ছাড়া হতো। আমার দেশের পতিতালয়ের জন্য জেনার মতন জেনার মতন জঘন্য কাজ করার জন্য পতিতালয় ওপেন করে দেওয়া হয়েছে, লাইসেন্স মুক্ত করে দেওয়া হয়েছে। আবাসিক হোটেলগুলোতে এমন জেনা ফাহেসা অপকর্মগুলো দিনের পর দিন বেড়েই চলছে। আপনারা, আমরা এই খবর, এই সমস্ত বিষয়গুলো অবহিত থেকে আজকে দেখেন, মানুষ যখন অশ্লীলতা বেশি দেখে তার অন্তঃকরণের ভিতর কিন্তু অশ্লীলতা অলরেডি চলে আসে। মানুষ যখন অশ্লীলতার খবর যত শুনবে, মানুষের অন্তঃকরণের ভিতরে অশ্লীলতার প্রতি ততটাই আগ্রহ হবে। তবে আমরা এতটুকু কথা বলি যে মামুন লায়লা যেমন করে ফাহেসা কাজ করেছে, এমন ফাহেসা কাজ করতে আর দেওয়া হবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি। আপনারা দ্রুত মামুন আর লায়লার বিষয়টা নিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। আর দেশে, আমার দেশে আর ভবিষ্যতে এমন কোনো কাজ কেউ যেন না করতে পারে।